হ্যালো গাইজ, আজকের ভিডিওটা হইতেছে গিয়ে behind the scenes কিছু মুহূর্ত আর কি, যে আমি কতগুলা ফানি ফানি যে শর্টস তৈরি করি, ওইগুলা তৈরি করার পিছনে রে ভাই অনেক কাহিনী আছে, বুঝতে পারছেন? অনেকেই তো মনে করে যে ভিডিও মেক করো তো খুব ইজি, কিন্তু না রে ভাই, এক একটা চরিত্রের জন্য এক একভাবে তৈরি করতে হয় নিজেকে, আর সেটাই আর কি আপনাদের সামনে একটু তুলে ধরতেছি। প্রথম ক্যারেক্টারটা আমার হওয়ার পর ভাবলাম যে ঠোঁটটা একটু কালো করি, তো ঠোঁটটা কালো লিপস্টিক তো আমার কাছে নেই, তো কালো আইশ্যাডো দিয়ে আর কি আমি ঠোঁটে পরতেছিলাম। আর ঠোঁটে পরার পর যা একটা রিয়াকশন হয়েছে গাইস, সেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। এই যে মুখের ভিতর চলে গেছিল, আর কেমন জানি আমার বমি চলে আসতেছিল, কেমন জানি একটা এটার স্মেল অ্যান্ড টেস্টটা। যাই হোক, এবার আর কি আমি একটা সোয়েটার পরে নিতেছি। আসলে আমি ভিডিওগুলো শ্যুট করছিলাম আর কি সকালবেলা, তো সকালবেলা তো এখন যেহেতু শীতকাল প্রচণ্ড ঠান্ডা, তো এই তো আমার একটা শেষ আর কি। এই লুকটা দিয়ে আমি দুইটা ক্যারেক্টার তৈরি করছি আর কি। যাই হোক, আমি হলাম কি একজন গরিব মধ্যবিত্ত মানুষ ভাই, আমার আবার এত জামা কাপড় নাই, তো আমি পরের জন্য আর কি রেডি হইতেছিলাম। পরেরটা দেখে তো আমি নিজেই নিজেকে দেখে আর কি ভয় পাইছিলাম। আর আমাকে নিয়ে আমার বাড়ির লোকেরা গাইজ হাসাহাসি করতেছিল, আমিও তাদেরকে বলছিলাম যে আমি হলাম গিয়ে রাক্ষসী, তোদেরকে ধরে ধরে ঘাড় মটকে খাবো আর কি, এইসব বলতেছিলাম। আর চোখটাকে একদম লাল বানিয়ে ফেলছিলাম, আর একটা কাজল দিয়ে টিপ করছিলাম। যাই হোক, আমাকে একদম বাচ্চা বাচ্চা লাগতেছে। এই তো আমি একটু আর কি আমাদের নদীর পাড়ে আর কি ভিডিওটা শ্যুট করছিলাম, ওইখানে আর কি যাইতেছি ভিডিও শ্যুটের জন্য।
তো গাইজ, এই ছিল আজকের ক্যামেরার পিছনের কাহিনী। তো তুলে ধরার এই ব্লগটা প্লিজ সবাই দেখবেন। তো আমার ভিডিওগুলো শ্যুট করা শেষ, আমি অনেকগুলো আর কি এই শর্টসের জন্য আর কি আজকে ভিডিও তৈরি করছি, যেহেতু সময় পাই না একসাথেই করে রাখলাম। তো যাই হোক, আপনারা প্রতিটা ভিডিও দেখবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের মজার মজার এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য গাইজ। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।